কি খাচ্ছ? হ্যাঁ, হা করো। খাবার দিলে ফেলো, নাহলে আমি ওয়াকটা এনে খাইয়ে দিব। ফেলো, মাম্মা হ্যান্ডে দাও। ফেলো ফেলো ফেলো, হা করো হা করো। কি খাচ্ছ? কাগজ। কেন খাচ্ছ? এই যে কাগজটা দেখো, এখানে ফ্রিজের খোকাটা এখানে রেখেছি, দেখো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ফেলো, দেখবে ফেলবে না, কিচ্ছুতে ফেলবে না। ফেলো বাবা, তু ফেলো। খাবার দিলে দেখো এখনো খাবার লেগে আছে, যেমনি খাবার তেমনি পড়ে আছে। আর মুখে খাচ্ছে এখানে খাওয়াতে, বললাম না কাগজ খাচ্ছে। এই যে কাগজ খাই, দেখো কাগজ খেতে যে ওর কি পছন্দ, ভীষণ পরিমাণে পছন্দ। যেগুলো বাজে জিনিস সেগুলি ওই খেতে ভালোবাসে। ফেলো, ফেলবে কি না দেখবে, দেখি। হ্যাঁ করো, দাও, দেখি কোথায় লুকিয়ে রেখেছো। হা করো, হা করো, বড় করে হা করো, আমি দেখতে পাচ্ছি না কিন্তু। কিচ্ছুতে ফেলবে না। হা করো, হা করো, হা করো, লেগে যাবে কিন্তু। ইরা, কোথায় রেখেছ? দাও তো মামা হ্যান্ডে দাও তো। তু ফেলো, তু ই এখানে লিজাটা পটি করে, লিজাটা এখানে ছিল তো, তুমি দেখেছিলে না? দেখেছিলে পটি করছে? হ্যাঁ হ্যাঁ, দাও তো, কাগজটা ফেলো ফেলো, তু ফেলো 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 ফেলো, তু ওয়াকটা আনবো আনবো, ফেল ফেল ফেল, তাড়াতাড়ি দে দে, মামা হ্যান্ডে দে, এখানে দাও দাও, দাও দাও দাও, এনে। হ্যাঁ, এটা খেতে নেই, লিজাটা পটি করেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে যে জিভে, হ্যাঁ এখান থেকে দেখে আছে নাকি, এই যে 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 লেগে যাবে, দে, ফেলো ফেলো। দেখি আমার শোনা মা, ও মা, দো দাও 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 মা, কোথায় আছে, কোথায় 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 বাবা? দাও, ফেলো ফেলো, এখানে দাও, কোথায় আছে? দেখি হা করে তো, বড় হা করে তো, তিতগুলি দেখিয়ে দিয়ে বন্ধুদেরকে বল, বন্ধু বলে হাই ফ্রেন্ডস, হাই করে দো তো, হাই করে দো তো, বলে এই যে আমার তিতগুলো দেখিয়ে দাও, তিতগুলো। হুম হুম, কত বড় খেয়ে বেরোলো এইটুকু। দেখি আরো রয়েছে কিনা, আছে তো ফেলো। আচ্ছা আচ্ছা, চিবুচ্ছ তুমি, এই যে এরকম বের করো তো, এমন বের করো, এই যে কাগজগুলো যে খাচ্ছ, এই যে এখান থেকে নিয়ে বের করো। এখান থেকে খেয়েছ? কেন খেয়েছ? এগুলো কি ভালো জিনিস তুমি যে খেয়েছ? হ্যাঁ, এখানে লিজাটা পটি করে, তুমি জানো না? এমন করে নিয়ে খেয়ে নিয়েছ, তো মুখে তো রয়েছে, তুমি তো চিবুচ্ছ।
দাও দাও দাও, মুখে থেকে দাও দাও, একদম ধরবে না। চলো খেয়ে নিবো।